প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো, সুস্থ আছো, করোনামুক্ত আছো। আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সমাস। সমাসের ইতিপূর্বে আমরা কিছু ক্লাস নিয়েছি, তৎপুরুষ সমাস সম্পর্কে আলোচনা করেছিলাম, তৎপুরুষ সমাসের প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা বলেছিলাম যে তৎপুরুষ সমাস নয় প্রকার এবং সংজ্ঞায়নের সময় আমরা বলেছিলাম যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে তৎপুরুষ সমাস বলে। তো সেই হিসাবে যেহেতু বিভক্তির বিষয়টি আসছে, সে কারণে আমরা বিভক্তি আলোকে তৎপুরুষ সমাসকে প্রথম যে ছয়টি প্রকারভেদ রয়েছে সেই ছয়টি প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা তৎপুরুষ সমাসের মধ্যে আমাদের আলোচনা রাখবো, তবে বাকি যে তিনটি প্রকারভেদ রয়েছে সেই তিনটি প্রকারভেদ নিয়ে তো আমরা আলোচনা শুরু করে দেই। আমরা বলেছিলাম যে যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায়, পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে তৎপুরুষ সমাস বলে। তো যেহেতু বিভক্তির বিষয়টি ছিল সে কারণে আমরা বলেছিলাম যে বিভক্তি আমাদের সাত প্রকার হলেও শূন্য বিভক্তিকে এখানে আমরা নিয়ে আসি নাই, কারণ শূন্য বিভক্তি মানেই হচ্ছে যে শব্দের মধ্যে কোনো বিভক্তি নাই, দৃশ্যমান কোনো বিভক্তি নাই, সেটাকে আমরা শূন্য বিভক্তি বা প্রথমা বিভক্তি বলছি। সুতরাং যেটা লোপ অবস্থায় আছে সেটা নিয়ে আমাদের এখানে আলোচনার বিষয় ছিল না। আমাদের আলোচনার বিষয় ছিল দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই ছয়টি যে বিভক্তি রয়েছে এই ছয়টি বিভক্তির আলোকেই আমরা প্রথম ছয়টি তৎপুরুষ সমাসের নামকরণ করেছিলাম, অর্থাৎ ব্যাকরণবিদরা করেছেন, আমরা আলোচনা করেছিলাম যে যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পাবে, পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাকে তৎপুরুষ সমাস বলে। তো আমাদের পূর্বপদে তাহলে বিভক্তি, যে বিভক্তিটি লোপ পাবে সেটিকে সেই তৎপুরুষ সমাস বলে আমরা এই আলোচনাগুলো গত ক্লাসে বিস্তারিত করেছি। আজকে আমরা তারপরের যে তিনটি প্রকারভেদ রয়েছে সে তিনটি প্রকারভেদ হচ্ছে অলুপ তৎপুরুষ, নও তৎপুরুষ, উপপদ তৎপুরুষ। এই তিনটি প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করব। আমি একটু মনে করে দিতে চাই যে আমাদের যে সংজ্ঞাটি রয়েছে তৎপুরুষ সমাসের, সেই সংজ্ঞাটির সঙ্গে আমাদের এই প্রকারভেদ প্রকারভেদগুলোর পুরোপুরি কিন্তু আমাদের মিল নেই। কীরকম? আমরা যদি অলুপ তৎপুরুষের সংজ্ঞা দেখি বা আলোচনা করি তাহলে আমরা এভাবে বলবো যে সমাসের যে তৎপুরুষ সমাসের পূর্বপদের বিভক্তি থাকে কিন্তু সমস্ত পদে গিয়ে লোপ পায় না, কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে অলোপ তৎপুরুষ সমাস বলে। তাহলে আমাদের প্রথম যে সংজ্ঞাটা ছিল তৎপুরুষ সমাসের সেটি কি? পূর্বপদের বিভক্তি লোপ পাবে, কিন্তু এখানে আমরা কি বললাম যে এটা লোপ পাবে না। তাহলে বলতে পারি এটা আমরা প্রথম সংজ্ঞার সঙ্গে এটা আমাদের একটু ব্যতিক্রমী নিয়ম। কীরকম? যেমন উদাহরণ দিলে আমরা বুঝতে পারি সোনার তরী, সোনার তরী আমরা সমস্ত পদে গিয়ে কি লিখবো? সোনার তরী লিখব, সোনার তরী লিখব। রবীন্দ্রনাথের একটি বিখ্যাত কবিতা আছে সোনার তরী, আমরা অনেকেই জানি। তো সেখানে কিন্তু সোনা তরী নয়, নেই। সমস্ত পদে গিয়ে যদি আমরা র বিভক্তিটা তুলে নিতাম তাহলে হয়তো সোনা সোনাতরী, কিন্তু সোনাতরী শব্দটা আমরা বলি না বা এটা আমাদের ব্যবহার হয় না। আমাদের কি ব্যবহার হয়? সোনার তরী ব্যবহার হয়। তো ব্যাসবাক্যের মধ্যে আমরা সোনার তরী দেখতে পেলাম এবং সমস্ত পদে গিয়েও সেই বিভক্তি লোপ হতে দেখলাম না। তাহলে আমরা জানতে পারলাম যে সমাসের বিভক্তি থাকে কিন্তু লোপ পায় না, যে তৎপুরুষ সমাসের বিভক্তি থাকে কিন্তু সেটি সমস্ত পদে গিয়ে লোপ পায় না। তাহলে কেন এটাকে আমরা তৎপুরুষ সমাস বলছি? তৎপুরুষ সমাস বলছি এই কারণে যে পরপদের অর্থ এখানে প্রাধান্য পেয়েছে। কীরকম? সোনার তরী শব্দটা যখন আমরা বলি তখন যে বিষয়টি আমাদের চোখের সামনে ভেসে ওঠে বা মনের পর্দায় ভেসে ওঠে সেটি হচ্ছে সোনার তৈরি একটি নৌকো। তো এই নৌকোকে আমরা বলছি সোনার তরী। তো আমরা যদি শুধু সোনা বলি তাহলে কিন্তু এই তরিটার কোনো কিছুই আমরা আমাদের সামনে ভাসবে না। যদি তরি বলি তাহলে কিন্তু আমাদের নৌকাটা ভাসবে, কিন্তু কিসের নৌকা সেটা আমরা কাঠেরও নৌকা হতে পারে বা অন্য কিছু নৌকা হতে পারে। হ্যাঁ, তো যখন আমরা তরি শব্দটা বলি তখন কিন্তু আমাদের নৌকাটা অর্থাৎ সোনার তরী শব্দটার যে অর্থটা তার কিছুটা কাছাকাছি যায়। অপর দিক দিয়ে যদি দেখি আমরা যে সোনার তরী শব্দটির অর্থটা আমরা যদি বলি তরি, তাহলে কিন্তু আমাদের প্রশ্ন আসে কিসের তরি? তার উত্তরে আমাদের কিছু না কিছু বলতে হয়, তখন আমরা বলি সোনার তরী। তো এই যে সোনার শব্দটি, তাহলে এইটির অর্থটি নির্ভর করতেছে তরি শব্দটির উপর, অর্থাৎ পরপদের উপর। এ কারণেই আমরা এটাকে তৎপুরুষ সমাস বলছি, যদিও আমাদের পূর্বপদের বিভক্তি লোপ পায়নি। তাহলে এইভাবে আমাদের যে সমাসগুলো হয় তাকে আমরা অলুপ তৎপুরুষ সমাস বলছি। এরকম ঘোড়ার ডিম, আমরা অনেকেই বলে থাকি এই কথাটি, ঘোড়ার ডিম, হ্যাঁ, যেটার কোনো বাস্তবতা নেই। তো এটা কিন্তু আমরা ঘোড়ার ডিম শব্দটি কিন্তু আমরা ঘোড়া ডিম বলি না, ঘোড়ার ডিমই বলি। অনুরূপ মায়ের দোয়া, মায়ের দোয়া, এটা কিন্তু আমরা মা দোয়া বলি না, মায়ের দোয়াই বলি।
আমাদের অনেক পরিবহনে লেখা থাকে মায়ের দোয়া, অনেক জায়গায় লেখা থাকে মায়ের দোয়া। আসলে আমাদের কাছে সবার কাছে মানে একটি প্রিয় বিষয়। এই মায়ের দোয়া পাওয়া মানে একটা জীবনে সফলতা অনিবার্য। তো সেই মায়ের দোয়া শব্দটির মধ্যে আমরা যখন সমাসের মাধ্যমে এটা সমাসবদ্ধ করলাম, তখন কিন্তু এটাকে আমরা মা দোয়া বললাম না, এটাকে মায়ের দোয়াই বললাম, অর্থাৎ এখানে বিভক্তি লোপ পাইল না। তাহলে কেন আমরা তৎপুরুষ সমাস বললাম? আবারও বলি, যেহেতু পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ দোয়া শব্দটির অর্থটা নির্ভর উপর নির্ভর করছে মায়ের শব্দের অর্থটি, অর্থাৎ পূর্বপদের অর্থটা নির্ভর করছে পরপদের উপর, সে কারণে আমরা বলছি যে এটা তৎপুরুষ সমাস। তাহলে এইভাবে এইভাবে আমাদের আরও কিছু শব্দ রয়েছে, নাকে খত, নাকে খত, কলুর বলদ, কলুর বলদ, এটাকে আমরা কলুর বলদেই বলবো, চিনির বলদ, এটাকে আমরা চিনির বলদেই বলবো। তো এইভাবে যে শব্দগুলো রয়েছে বিভক্তি আছে কিন্তু লোপ পায় নাই, এরকম সমস্ত পদে গিয়ে লোপ পায় নাই, এরকমভাবে যে তৎপুরুষ সমাস হয় সেটাকে আমরা অলু তৎপুরুষ সমাস বলবো। এরপরে আমরা আট নম্বর প্রশ্নে আসি। আট নম্বর প্রশ্ন আমাদের বলা হচ্ছে নও তৎপুরুষ সমাস, অর্থাৎ আমাদের সংজ্ঞায় ছিল যে পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে পূর্বপদের বিভক্তি এখানেও লোপ পায় না। কি হয়েছে যে এখানে বলা হচ্ছে যে তৎপুরুষ সমাসের পূর্বপদে নাবাচক শব্দ থাকে, অর্থাৎ না, নয়, নি, নেই এই শব্দগুলো থাকে আর পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে আমরা নও তৎপুরুষ সমাস বা নয় তৎপুরুষ সমাস বলে থাকি। তো এরকম উদাহরণ দিলে বুঝতে পারবো। নয় হিসাবি সমান সমান বে হিসাবি। তো এই যে বেহিসাবি শব্দটি, এখানে কিন্তু আমাদের পূর্বপদে বিভক্তি যুক্ত শব্দ নেই। আমাদের তৎপুরুষ সমাসের সংজ্ঞা অনুযায়ী আমাদের এখানে পূর্বপদে বিভক্তি সহ একটি শব্দ থাকার কথা ছিল, যে বিভক্তিটা আমাদের সমস্ত পদে গিয়ে লোপ পাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আমরা দেখলাম যে নাবাচক শব্দ রয়েছে, অর্থাৎ বিভক্তিযুক্ত শব্দ নেই। এরকম আরো শব্দ রয়েছে, যেমন নেই খুঁত, নিখুঁত, নিখুঁত। তো এই যে নিখুঁত শব্দটি, এখানেও আমরা দেখতে পেলাম যে পূর্বপদে বিভক্তি না থেকে নাবাচক শব্দ রয়েছে। তো এই নাবাচক শব্দ থাকার কারণে এটাকে আমরা তৎপুরুষ সমাস বলছি, কিন্তু এটাকে আমরা নয় তৎপুরুষ সমাস বা নও তৎপুরুষ সমাস বলছি। কারণটা হচ্ছে এই যে পরপদের অর্থটা কিন্তু প্রাধান্য পেয়েছে। আবারও বলি যে খুদ শব্দটার উপর কিন্তু আমাদের নেই শব্দটার অর্থটা নির্ভর করছে, বা এখানে নি শব্দটার অর্থটা খুদ শব্দটার অর্থটার উপর নির্ভর করছে। এ কারণে পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, সুতরাং এটাকে আমরা তৎপুরুষ সমাস বলছি। কিন্তু আমাদের প্রথম যে বিষয়টি ছিল পূর্বপদের বিভক্তির লোপ পাওয়া, সেই বিষয়টি কিন্তু এখানে নেই। তো এভাবে এভাবে আমাদের অফুরন্ত, নয় ফুরন্ত, অনাদি, নয় আদি, হ্যাঁ গড় হাজির অর্থাৎ নয় হাজির, হ্যাঁ এরকম গড়মিল, নেই মিল বা অমিল, হ্যাঁ এরকম অম্লান, নেই ম্লান, হ্যাঁ এভাবে নেই, না, নয়, নয় ইত্যাদি শব্দ দিয়ে যে ব্যাসবাক্য গঠিত হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে আমরা নতৎপুরুষ সমাস বলছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা চলে যাই উপপদ তৎপুরুষ সমাসে, অর্থাৎ নয় নম্বর এবং তৎপুরুষ সমাসের শেষ প্রকারভেদে। তো উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? আমাদের সংজ্ঞা এভাবে দেওয়া হয়ে রয়েছে যে উপপদের সঙ্গে, কৃদান্ত পদের সঙ্গে উপপদের যে সমাস হয়, আমরা সংজ্ঞাটি লিখি। কৃদন্ত পদের সঙ্গে উপপদের সমাস হলে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করতে হবে এখানে, কৃদন্ত পদের সঙ্গে উপপদের সমাস হলে তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। আমাদের তৎপুরুষ সমাসের যে সংজ্ঞা ছিল সেটার সঙ্গে একেবারেই মিল নেই বলতে গেলে। কীরকম যে কৃদন্ত পদ একটা আসছে এবং উপপদ আসছে, তাহলে দুটো জিনিস সম্পর্কে আমাদের ধারণা নিতে হবে। একটা হচ্ছে উপপদ, একটা হচ্ছে কৃদন্ত পদ। কৃদন্ত পদ কাকে বলে? কৃদন্ত পদ বলে ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে যে পদ গঠিত হয় তাকে কৃদন্ত পদ বলে। আমরা সহজ কথায় বলতে পারি, আমরা যে প্রত্যয় পড়েছিলাম আমাদের নিশ্চয়ই মনে আছে, প্রত্যয় দুই প্রকার, একটা হচ্ছে কৃত প্রত্যয় আর একটা হচ্ছে তদ্ধিত প্রত্যয়। অর্থাৎ ধাতুর সঙ্গে প্রত্যয় যুক্ত হয়ে যে পদটি গঠিত হয় সেটাকে আমরা বলছিলাম কৃত প্রত্যয়। এই কৃত প্রত্যয়ের মাধ্যমে গঠিত সব শব্দগুলোকেই আমরা কৃদন্ত পদ বলি।
এই অর্থাৎ ধাতুর পরে প্রত্যয় যুক্ত হয়ে যে শব্দটি গঠিত হয় সেই শব্দটি কৃদন্ত পদ। তাহলে আমরা কৃদন্ত পদ অর্থটি বুঝলাম, কিন্তু এখন উপপদ কাকে বলে? উপপদ বলে আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। উপপদ বলে যে কৃদন্ত পদের পূর্বে কৃদন্ত পদের পূর্বে উপসর্গ যুক্ত না হয়ে অন্য কোনো পদ যুক্ত হলেই সেটাকে আমরা কৃদন্ত উপপদ বলি। আবার বলি যে কৃদন্ত পদের পূর্বে উপসর্গ যুক্ত না হয়ে অন্য কোনো শব্দ যদি যুক্ত হয় তাহলে সেই শব্দটিকে উপপদ বলে। যেমন যেমন ছেলে ধরা, ছেলে ধরা, এই যে ছেলে ধরা শব্দটি আমরা এখানে যদি পূর্বপদ বলি তাহলে ছেলেটা হচ্ছে পূর্বপদ আর ধরাটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। তো এই ধরা শব্দটি কিন্তু আমাদের কৃদন্ত পদ। কেন? ধৃ যোগ আ সমান সমান ধরা, এভাবে শব্দটি গঠিত হয়েছে কৃদন্ত পদ। কারণ ধৃটা হচ্ছে ধাতু আর আটা হচ্ছে প্রত্যয়, তাহলে ধরা শব্দটি কৃদন্ত পদ। এখন কৃদন্ত পদের পূর্বে যে শব্দটি রয়েছে ছেলে, এই ছেলে শব্দটি কিন্তু আমাদের উপসর্গ নয়। আমরা কিন্তু উপসর্গও করেছি, আমরা পড়েছি সংস্কৃত উপসর্গ, বাংলা উপসর্গ, বিদেশি উপসর্গ। সংস্কৃত উপসর্গ বিশটি, বাংলা উপসর্গ একুশটি এবং বিদেশি বা বিদেশাগত উপসর্গের সংখ্যা নির্দিষ্ট নেই। এগুলো কিন্তু আমরা এই প্রথম দিকের ক্লাসগুলোতে আলোচনা করেছি। তো সেইখানে কিন্তু ছেলে শব্দটি আমরা উপসর্গ হিসেবে পাইনি, সুতরাং এই এই ছেলে শব্দটি এখানে উপপদ। তাহলে আমরা বুঝতে পারছি যে ছেলে ধরা শব্দটি কিসের মাধ্যমে গঠিত হয়েছে? এই কৃদন্ত পদের পূর্বে উপপদের মাধ্যমে গঠিত হয়েছে। তাহলে যে তৎপুরুষ সমাস কৃদন্ত পদের সঙ্গে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। তাহলে এটার ব্যাসবাক্য কি হবে? ছেলে ধরে যে সমান সমান ছেলে ধরা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ছেলে ধরা শব্দটির ব্যাসবাক্য হলো ছেলে ধরে যে, ছেলে ধরা। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে এটাকে আমরা তৎপুরুষ সমাস বলার কারণ হচ্ছে যে ধরা শব্দটির উপর ছেলে শব্দটির অর্থটা নির্ভর করছে। ছেলে ধরা বলতে এরকম একটা ব্যক্তিকে বোঝায় যেটা বাচ্চা ছেলেদের ধরে নিয়ে বা চুরি করে নিয়ে চলে যায়। তাহলে এখানে ছেলে যদি বলি এমনি একটা বাচ্চা ছেলেকে বোঝায়, কিন্তু ছেলে ধরা যখন বলবো তখন কিন্তু আমাদের হ্যাঁ পূর্বপদটার অর্থটা নির্ভর করছে পরপদটার উপর, অর্থাৎ পরপদের অর্থের উপর নির্ভর করেই পুরো পদটা অর্থটা প্রকাশ করছে। সুতরাং এটাকে আমরা বলছি তৎপুরুষ সমাস। আর যেহেতু এটা কৃদন্ত পদের সঙ্গে উপপদের সমাস হচ্ছে, সে কারণে আমরা এটাকে উপপদ তৎপুরুষ সমাস বলছি। এরকম আরেকটি উদাহরণ দিয়ে আমরা আলোচনাটা শেষের দিকে নিয়ে যাব। পঙ্কে জন্মে যা, জন্মে যা, পঙ্কজ। পঙ্কজ শব্দটির সঙ্গে আমাদের পরিচয় আছে নিশ্চয়ই। মানে পঙ্কে যেটা জন্মে, পঙ্ক মানে হচ্ছে কাদা, পঙ্ক মানে হচ্ছে কাদা, মানে কাদায় যা জন্মে তাকেই পঙ্কজ বলে। যদিও আমরা পদ্ম ফুলকেই শুধু পঙ্কজ অর্থে ব্যবহৃত হতে দেখি। তো এই যে পঙ্কজ, এটা এই শব্দটা পরপদটার অর্থটা নির্ভর করছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকম পকেট মারে যে পকেট মার, হ্যাঁ, তারপরে আকাশে চড়ে যে আকাশচারী, এই যে চর শব্দটা, হ্যাঁ, এরকম ভুক, এরকম ভুক্ত ভোগ করে যে ভুক্তভোগী, হ্যাঁ ভুক্তভোগী, নিশাতে চড়ে যে নিশাচর, এই যে নিশা, নিশাতে চড়ে যে, এই উদাহরণটি একটু আমরা বিশ্লেষণ করি। নিশাতে চড়ে যে সমান সমান নিশাচর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশা মানে হচ্ছে রাত, রাতে যে চড়ে বেড়ায় তাকে বলা হয় নিশাচর, নিশাচর প্রাণী আমরা এইভাবে শব্দটিকে ব্যবহার করি। তাহলে চর শব্দটি হচ্ছে কৃদন্ত শব্দ আর নিশা শব্দটি হচ্ছে উপপদ, কারণ এটা উপসর্গ নয়। অর্থাৎ কৃদন্ত পদের পূর্বে উপসর্গ যুক্ত না হলেই সেটাকে আমরা উপপদ বলবো। তাহলে এইভাবে আমরা যে সমাসগুলো পাবো তাকে আমরা বলবো উপপদ তৎপুরুষ সমাস। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা তৎপুরুষ সমাস আজকে শেষ করলাম। আমরা জানলাম যে তৎপুরুষ সমাস নয় প্রকার, ছয়টি বিভক্তির আলোকে আমাদের ছয় প্রথম ছয়টি তৎপুরুষ সমাসের নামকরণ করা হয়েছে। দ্বিতীয় তৎপুরুষ, তৃতীয় তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ, পঞ্চমী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। অর্থাৎ যে বিভক্তিগুলো লোপ পাবে সেটাকে আমরা সেই তৎপুরুষ সমাস বলবো। এর বাইরে রয়েছে তিনটি তৎপুরুষ সমাস, একটি হচ্ছে অলুপ তৎপুরুষ, একটা হচ্ছে নও তৎপুরুষ, আর একটা হচ্ছে উপপদ তৎপুরুষ। আমরা এগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করলাম, সুতরাং তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবং এই প্রতিটি সমাস আমরা মনোযোগ দিয়ে যদি বুঝি তাহলেই কিন্তু আমরা সমাস নির্ণয় করতে পারবো, না হলে কিন্তু আমাদের সমাস নির্ণয় করতে ছ মাসেই লেগে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অত্যন্ত মনোযোগী হবে, হ্যাঁ, এবং প্রতিটি প্রকারভেদ সম্পর্কে অনেকগুলো করে উদাহরণ আলোচনা করবে, দেখবে, তাহলেই আমাদের এই সমাসটা আয়ত্তে নিয়ে আসা সম্ভব হবে বলে আমি মনে করি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী ক্লাসে। তোমরা করোনা মুক্ত থেকো। আল্লাহ হাফেজ। আজকের ক্লাস এখানে শেষ করছি, আবারও তোমাদের ধন্যবাদ।